सुन ले बेटा पाकिस्तान, बाप तेरा हिंदुस्तान। सुन ले बेटा पाकिस्तान, बाप तेरा हिंदुस्तान। सुन ले बेटा पाकिस्तान,
শুন বেটা পাকিস্তান, বাপ তেরা হিন্দুস্থান, শুন বেটা পাকিস্তান, বাপ তেরা হিন্দুস্থান, এই স্লোগান তুলে পুরুলিয়া ট্যাক্সি স্ট্যান্ডে পাকিস্তানের জাতীয় পতাকা পুড়িয়ে বিক্ষোভ দেখালো বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দল। সম্প্রতি কাশ্মীরের পেহেলগাঁওয়ে ঘটে যাওয়া নৃশংস জঙ্গি হামলার ঘটনায় আঠাশ জনের মৃত্যু হয়েছে, আর তারপরেই সারা দেশ জুড়ে উঠেছে প্রতিবাদের ঝড়। পুরুলিয়ার ট্যাক্সি স্ট্যান্ডে বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের পক্ষ থেকে পুরুলিয়ার ট্যাক্সি স্ট্যান্ডে বজরং দল ও বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে নিহতদের প্রতি শ্রদ্ধা জানানো হয় মোমবাতি জ্বালিয়ে এবং পাশাপাশি এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে প্রতিবাদ জানানো হয় এবং বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। সেখানে লক্ষ্য করা যায় উপস্থিত বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের কর্মী সমর্থকরা পাকিস্তানের পতাকা পুড়িয়ে এবং তাকে পাকিস্তানের পতাকাকে রাস্তায় ফেলে পায়ে মারিয়ে প্রতিবাদ জানান। পাশাপাশি তাদের দাবি, আগামী দিনে যাতে করে এই ধরনের ঘটনা ভারতবর্ষের কোনো জায়গায় না ঘটে তার জন্য সরকারকে সর্বদা সচেষ্ট থাকতে হবে। পাশাপাশি এই ঘটনার সঙ্গে এই কাশ্মীরের পেহেলগাঁওয়ে ঘটে যাওয়া যে নৃশংস জঙ্গি হামলার ঘটনায় সঙ্গে যারা যুক্ত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, পাশাপাশি এর যোগ্য জবাব দিতে হবে পাকিস্তানকে, কারণ এই ঘটনার সঙ্গে যে পাক যোগ রয়েছে যার ফলেই এই ধরনের ঘটনা ঘটছে, তাই পাকিস্তানকে যোগ্য জবাব দিতে হবে, এই এমনই দাবি তুলেছে উপস্থিত বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের নেতৃত্বরা।
পাকিস্তান सुन ले बेटा पाकिस्तान, सुन ले बेटा पाकिस्तान, सुन ले बेटा पाकिस्तान, सुन ले बेटा पाकिस्तान।
কাজটা ঠিক করে দিবে না উপরওয়ালা আমাদেরকে পৃথিবীতে পারে পাঠিয়েছে, আমরা নিজের মতন করে বাঁচবো, নিজের মতন করে নিজের ধর্ম পালন করব, আমরা নিজের মতন করে পূজা অর্চনা করব। এই আমাদের এই অধিকার কান্নেওয়ালা মুসলমান জিহাদিকে ক্ষমতা কে দিয়েছে? আপনারা যদি এখনো নিজেদেরকে জাতি আর বিভেদে আমরা যদি বলি তুমি অমুক বড়, তুমি অমুক সমাজে, তুমি অমুক সমাজে, এইটার ফায়দাই ওরা নিচ্ছে। এইটা আমাদেরকে বাদ দিয়ে আমাদেরকে এক হতে হবে, তবেই যায় ওই কাল সাপদের মাথায় আমরা পা রেখে তাদের বিষ দাঁত উপড়ে ফেলায় আমাদের হিন্দুদের এখন একমাত্র কাজ। আমি বিশেষ করে আমাদের যুব সমাজকে বলতে চাই, যারা এখন নেশায় অভ্যুত, ভাই আয় একটা মোমবাতি এখানে জ্বালাই দিয়ে যা, নাহলে কোনো মুসলমান তোর জন্য ওয়েট করে আছে, তুই কোথাও ঘুরতে যাবি তোকে গুলি মেরে মরাই দিবে, তারপরে তোর ঘরের লোক কাঁদবে, তোর বউ বিধবা হবে, তোর বোনকে বিহার থেকে যেখানে আছো যেমন ভাবে আছো নিজে বুঝো, তোমার ধর্মের আজাদি তোমাকে নিজেকে বুঝে নিতে হবে।
ভারত মাতা কি জয়।
हमारे मन में आक्रोश जलाने के लिए नहीं है, जो आक्रोश हमारे मन में है तो उसके लिए करना क्या है? क्या हम अभी तलवार लेकर निकल जाएं, लड़ाई करें, झगड़ा करें? नहीं, ये आक्रोश सभा इसलिए है कि हम सब एक साथ एकजुट मिलकर प्रतिज्ञा करें कि हम अपने धर्म की, अपने हिंदू भाई बहनों की रक्षा करेंगे। ये जरूर है कि हर इस्लाम का जो उनका जो मोटिव है, सबका नहीं, पर जो संत्रासवादी इस्लामी है, ये सही बात है कि हर मुसलमान जो आतंकवादी नहीं है, पर आतंकवादी हर आतंकवादी मुसलमान है। ये बात हमको ध्यान में रखना है। और यदि कोई ये बोल रहा है कि कश्मीर का प्रॉब्लम है कि वहां पर कश्मीर, क्योंकि पाकिस्तान हमेशा से कश्मीर पर अपनी अधिकार चाहता है, पर ये बात, यदि ये बात होता तो वहां पर जाने वाले वहां लोग की हत्या करता, पूछ पूछ कर हत्या नहीं करता कि आप हिंदू हैं, आप हिंदू हैं, आप हिंदू हैं। और हिंदू और मुसलमान, एक छोटा बच्चा बोल रहा है, वो आके बोल रहा है कि कलाम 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 और मुसलमान मुसलमान मुसलमान। ये एक छह साल का बच्चा देख कर आया है, तो उसके मन में क्या भाव आए होंगे? हम आप इतने तो सक्षम हैं कि इस भाव को अपने में अपने अंदर इसको जला कर रखना है, ये आग जला कर रखना है, इसको बुझने नहीं देना है। हम लोग।
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
এগারোশো সাতানব্বই দাগের যে বেলাবহল মৌজা এবং বাইশশো উনচল্লিশ দাগের যে লুধুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।